পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোই কিন্তু আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় নয়। তার পাশাপাশি কিন্তু গুচ্ছ অনেক বড় একটা সেগমেন্ট এবং গুচ্ছ সেগমেন্টে প্রায় দশ থেকে বারো হাজারের অধিক সিট তোমার জন্য রাখা আছে এবং এই সিটগুলো তুমি নিতে পারবে শুধুমাত্র এই গুচ্ছ একটি মাত্র ভর্তি টেস্ট দিয়ে। সো এই অ্যাডমিশন টেস্টটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এর পাশাপাশি গুচ্ছ অ্যাডমিশন টেস্ট, এই একটা অ্যাডমিশন টেস্টে যেহেতু অনেকগুলো সিটের সাথে তুমি ফাইট করছো, তোমার চান্স পাওয়ার যে প্রবাবিলিটি, চান্স পাওয়ার যে রেশিও, সেটা অনেকাংশে বেড়ে যায়। গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু আজই ফর্ম ফিল আপের শেষ দিন। সো গুচ্ছ ভর্তি পরীক্ষা অ্যাপ্লাই করার পাশাপাশি তোমার নিতে হবে গুচ্ছের জন্য একটি প্রপার প্রিপারেশন। তাই আমাদের I Education আয়োজন শাবিপ্রবি গুচ্ছ এবং কুমিল্লার একটি কম্বাইন্ড কোর্স। এই কোর্সটাতে মূলত তুমি কি কি পেয়ে যাচ্ছ একবার নজর করে দেখা যাক। মূলত তুমি এখানে বাংলা, ইংরেজি প্রত্যেকটি সাবজেক্ট এবং তোমার হিউম্যানিটিজের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলোতে প্রত্যেকটিতে ছয়টি, তিনটি, চারটি করে মূলত ক্লাস। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি এই মূল বিষয়গুলোতে তুমি পাচ্ছ দশটির মতো ক্লাস করে। সো এবং এই ক্লাসগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে তোমার অ্যাডভান্স প্রিপারেশন নিতে এবং গুচ্ছতে যেহেতু বাংলা, ইংরেজি এবং জিকে প্রিপারেশনটা তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই প্রিপারেশনটার উপর ডিপেন্ড করেই তোমাকে সামনে আগাতে হবে। সো এই প্রিপারেশনটা এখানে মূল প্রমিনেন্ট একটা সেকশন বহন করছে। এর পাশাপাশি যদি আমরা দেখি পরীক্ষার মাঝে তুমি পেয়ে যাচ্ছ টপিক ভিত্তিক কিছু পরীক্ষা পাবে, সাপ্তাহিক পরীক্ষা পাবে এবং ফাইনাল মডেল টেস্ট, যেই ফাইনাল মডেল টেস্ট মূলত গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমাকে সাহায্য করবে গুচ্ছর প্যাটার্নে পুরো পরীক্ষাটা দিতে এবং গুচ্ছ প্যাটার্নে যদি তুমি আগে থেকে অভ্যস্ত হয়ে যাও যে গুচ্ছ প্যাটার্নে যেভাবে পরীক্ষা হয় এবং গুচ্ছ প্যাটার্নে ওই পরীক্ষাটা যদি তুমি আমাদের মডেল টেস্টের মাধ্যমে আগে থেকে প্র্যাকটিস করো, তাহলে যেটা হবে গুচ্ছের যে এক্সাম হল, সেই এক্সাম হলে গিয়ে তোমাকে কোনো আলাদা করে ভয় পেতে হবে না। সো এর পাশাপাশি তুমি যেটা মূলত পাবে, যেটা তোমাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্স রাখে, সেটা হচ্ছে বেসিক ক্লিয়ারের জন্য ফোরটি ডেজের একটি প্ল্যান পাবে। এই ফোরটি ডেজ প্ল্যানটা মূলত তোমাকে সাহায্য করবে অল্প কিছুদিনের মাঝেই তোমার পুরো যে ফাউন্ডেশন কোর্সটা আছে কিংবা ফাউন্ডেশনের যে যত সাবজেক্ট, ইংরেজির প্রত্যেকটা সাবজেক্টকে ভেঙে চুরে এবং বাংলা, আইসিটি, জিকে প্রত্যেকটা সাবজেক্টের একদম ইন ডেপথ নলেজ তোমাকে গ্যাদার করতে সাহায্য করবে। সো এই ফোরটি ডেজ প্ল্যানের প্রত্যেকটা দিনের ডেইলি এক্সাম থেকে শুরু করে সবগুলো এক্সাম তোমাকে অনেক বেশি হেল্প করবে গুচ্ছ পরীক্ষায় যেই তোমার ফাউন্ডেশনের প্রবলেম থাকে সেই প্রবলেমটাতে কাটিয়ে উঠতে। কোর্সটা এখন পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা এবং কোর্সটা এখন তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ গুচ্ছ ভর্তি পরীক্ষা আরও অল্প কিছুদিন বাকি আছে। সো গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা যেহেতু আজকে শেষ দিন ফর্ম ফিল আপের, সো আজ ফর্ম ফিল আপ করে ফেলো এবং কোর্সটাতে ভর্তি হয়ে গুচ্ছের জন্য এবং তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটিকে আরেকটু বেশি অ্যাডভান্স করে নিতে ভর্তি হয়ে যেতে পারো আমাদের এই কোর্সটিতে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা কোর্সের ক্লাস সম্পর্কিত বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারো I Education অফিসিয়াল ফেসবুক পেজে কিংবা যোগাযোগ করো আমাদের Hotline নাম্বারে।